ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে শ্রদ্ধা ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানাই। স্বামী সোমেশ্বরানন্দের একটি উক্তি থেকে আজকের অংশ শোনাব। তিনি বলছেন, দুঃখ পেলে ভগবানের উপর রাগ হয়, তাকে ভালো লাগে না। জপ ধ্যান করলেও আমার দুঃখ কেন তিনি দূর করেন না? আমরা কি মনোমতো ভগবান চাইছি? অর্থাৎ তিনি কি করবেন না করবেন সেটা আমরাই ঠিক করে দেব। তিনি হবেন ব্ল্যাক ক্যাট কমান্ডো, যিনি সব সময় আমাকে রক্ষা করবেন। তিনি হবেন এটিএম মেশিন, যত টাকা চাই দেবেন। আতঙ্কবাদীরা যেমন মনে করে নিরপরাধ মানুষকে মেরেও স্বর্গে যাওয়া যায় ঈশ্বরের আশীর্বাদে। সমস্যা ভগবানকে নিয়ে নয়, আমাদের কল্পনা নিয়ে। ঈশ্বর সম্বন্ধে কিছুটা ধারণা হোক আগে। এ হতে পারে শাস্ত্র পড়ে বা সাধনা করে। তিনি এক মহাশক্তি, সব কিছুর উৎস, তার মধ্যে অসীম সম্ভাবনা। যাকে আমরা ভালো মন্দ বলি তার সব কিছুই রয়েছে বা সম্ভব ওই শক্তির প্রয়োগে। রাম, রাবণ, কংস, কৃষ্ণ সবই ওই শক্তির দান। শ্রী শ্রী মার কথা, আমি সতের মা অসতেরও মা, এর তাৎপর্য এটাই। সৎ অসৎ সব কিছুর উৎসই তিনি, কিন্তু আমরা ভাবি তিনি শুধুই ভালো। আর এই ভালোটা আমাদের ধারণা অনুযায়ী হতে হবে। সেজন্য একটু শাস্ত্র পড়লে সুবিধা হবে ঈশ্বর বিষয়ে জানতে। আর তার সাথে সাধনা চাই। যতই সাধনার গভীরে যাবেন, ঈশ্বর বিষয়ে বর্তমান ধারণায় পরিবর্তন আসতে থাকবে। ঈশ্বরের ব্যাপক রূপ ও ভালো মন্দের যথার্থ রহস্য বুঝতে পারবেন। যা চাই তা যদি ঈশ্বর না দেন তবে রাগ হয় তার উপর। চিন্তা করি না আমি এটা পাওয়ার যোগ্য কি। ঠাকুরের কথা, এক সের ঘটিতে পাঁচ সের দুধ ধরে না। যোগ্য ব্যক্তিকে ঈশ্বর ফেরান না। ওই যে বলা হয়, তুমি এক পায়ে গেলে ঈশ্বর দশ পায়ে গিয়ে আসেন, কথাটা একশো পার্সেন্ট সত্যি। এটা আমার নিজের অনুভূতি। সিরিয়াসলি সাধনা করলে বোঝা যায় না চাইতেই ঈশ্বর দেন। তিনি তো দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন সব সময়। সাধনার সময় অনুভব হয় কীভাবে গুরুশক্তি সদা জাগ্রত থাকেন শিষ্যের মধ্যে। এই জগতে অসংখ্য শুভ শক্তি ঘিরে রেখেছে আমাদের সবাইকে। ঠাকুর তাই বলতেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। আরেকটা কথা, যা চাই সেটাই ঈশ্বর দেবেন আমাকে, এটা কেন ভাবছি?
আপনার বারো বছর বয়সী ছেলে যদি বাইক চায়, আপনি তাকে দেন? টাকা থাকলেও আপনি তাকে ভালোবাসলেও দেন না। তাহলে আমি কেন ভাবি যে যা চাইব সব ঈশ্বর আমাকে দেবেন? কোন চাহিদার পরিণতি কী হতে পারে তা বিচার করি কি সব সময়? আরেক সমস্যা, নির্বাচনের আগে দুই পার্টির প্রার্থী জয় প্রার্থনা করলে ঈশ্বর কি করবেন? ঈশ্বর কাছে চাইলে নিশ্চয়ই পাওয়া যায়, তবে সাধনা করতে হয়। এখানে ফ্রি লাঞ্চ নেই। ঠাকুরের কথা কেউ যদি বলে পাঁচ শিকে ভরি সোনা দেব, তার কথা বিশ্বাস করো না। অর্থাৎ দামি জিনিস পেতে হলে দাম দিতে হয়। তাহলে কি কৃপা বলে কিছু নেই? উত্তর তো তিনি দিয়েছেন। ক্রি মানে করো, পা মানে পাবি। আপনি রাগ করেন ঈশ্বরের উপর, এ তো ভালোই। এ রাগ ভক্তি, যা আপনার দরকার তা সব পাবেন, শুধু আন্তরিকভাবে সাধনা করতে থাকুন। স্বামী সোমেশ্বরানন্দ।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।